আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের প্রথমেই একটা বিষয় জানিয়ে দিই যে আমাদের লোকেশনের পাশেই বক্স বাজাইতেছে, ওই জন্য আন্তরিকভাবে দুঃখিত। হয়তো বয়সটা অন্যরকম হতে পারে, তো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আপনাদের দেখাবো যে মামুন রেজা টেলিকমে কিভাবে ইনকাম করতে হয়, মামুন রেজা টেলিকম থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন তা নিয়ে আজকের এই ভিডিওটা। তো চলেন শুরু করি। তো যাদের অ্যাকাউন্ট লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্ট নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করি এখন। তো প্রথমে আমাদেরকে মামুন রেজা টেলিকমের যে অ্যাপস আছে ওই অ্যাপসে ক্লিক করতে হবে। তো প্রথমে আমি অ্যাপসে ক্লিক করলাম, করার পরে অ্যাপসটা লগ ইন হয়ে গেল। তো লগ ইন হয়ে যাওয়ার পর এখানে দেখেন উপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে ব্যালেন্সটা আপনারা কিভাবে চেক করবেন। তো তার জন্য এখানে ক্লিক করলেই আপনাদের অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে ওইটা শো করবে, ঠিক আছে? তো তারপরে রিচার্জ, ঠিক আছে, রিচার্জ করার জন্য এখানে ক্লিক করতে হবে। আর ড্রাইভ অফারগুলি যে আছে, সকল সিমের যে অফার আছে ওইগুলি আপনারা দেখতে হলে এখানে যে ড্রাইভ একটা অপশন আছে ওই অপশনে ক্লিক করতে হবে। তো আমি সরাসরি ড্রাইভ অপশনে ক্লিক করলাম। করার পর এখান থেকে আমি যেই সিমের অফারগুলি দেখব ওই সিমের নামের উপর ক্লিক করব, ঠিক আছে? তো প্রথমে জিপি সিমের অফারগুলি অর্থাৎ গ্রামীণ সিমের অফারগুলি দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য এই গ্রামীণ ফোন অপশনে ক্লিক করলাম। করার পরে দেখেন গ্রামীণ ফোনে যতগুলি অফার আছে সবগুলি অফার আমার সামনে শো করবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে একটু নিচের দিকে নিয়ে বড় বড় যে অফারগুলি আছে ওইগুলি আপনাদেরকে একটু দেখাইতেছি। তো এখানে দেখেন 800 মিনিট 30 দিন 519 টাকা হইতেছে রেগুলার মূল্য, আর আপনার কিনা মূল্য হইতেছে 495 টাকা। তারপরে আরও একটু নিচের দিকে যাই, এখানে অসংখ্য অফার পাবেন, ঠিক আছে? তো যে সকল অফারগুলি পাবেন সবগুলি হইতেছে সবগুলি অফারই আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো দেখবেন যে কোনোটাতে কমিশন কম, কোনোটাতে বেশি। যেগুলি সব থেকে বেশি কমিশন, ঠিক আছে, অর্থাৎ যত বড় অফার থাকবে তত আপনার কমিশন বেশি থাকবে, ঠিক আছে?
তো তার জন্য আমি একটু নিচের দিকে যাইতেছি, যেমন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে বড় বড় যে অফারগুলি আছে ওইগুলি আপনাদের একটু দেখাবো, কারণ এখানে অসংখ্য অফার থাকার কারণে যেগুলি বেশি বেশি কমিশন ওইগুলি আপনাদের দেখাইতে পারতেছি না ভালো করে, অন্যথায় দেখাইতে পারতাম। তো তার জন্য এখানে আমি আসলাম, দেখেন এখানে আছে গ্রামীণ ফোনে 50 জিবি 1500 মিনিট, মেয়াদ 30 দিন, এটার রেগুলার মূল্য হইতেছে 1199 টাকা, ঠিক আছে। আর আপনি এই টেলিকমে অ্যাকাউন্ট করার জন্য আপনি পাইতেছেন 830 টাকা দিয়ে এই অফারটা পাইতেছেন, 50 জিবি 1500 মিনিট 30 দিন মেয়াদ, ঠিক আছে। তো তারপরে উপরেরটা 100 জিবি প্লাস 1000 মিনিট, এটার রেগুলার মূল্য হইতেছে 1055 টাকা। তো আপনার কিনা মূল্য হইতেছে 990 টাকা। তারপরে 75 জিবি 1000 মিনিট, এটার রেগুলার মূল্য হইতেছে 1039 টাকা, ঠিক আছে। আপনার কিনা মূল্য হইতেছে 965 টাকা, ঠিক আছে। তো এখন অনেকেই বুঝেন না যে আপনার কমিশনটা কিভাবে আপনারা দেখবেন, ঠিক আছে। তো তার জন্য আমি আপনাদের কমিশনটা দেখিয়ে দিচ্ছি যে এখানে দেখেন 50 জিবি 1500 মিনিট 30 দিন মেয়াদ, এটা রেগুলার মূল্য হইতেছে 999 টাকা, 999 টাকা, ঠিক আছে। তো আপনার কিনা মূল্য হইতেছে 715 টাকা, তো 715 টাকা, ঠিক আছে। তো এখানে এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনার কমিশন এই অফারটার মধ্যে আপনার কমিশন কত টাকা, ঠিক আছে। তো 715 টাকা এটা হইতেছে আপনার কিনা মূল্য। তো যেমন 4 8 2 284 টাকা হইতেছে আপনার কমিশন, ঠিক আছে। অর্থাৎ এই অফারটা কিনতে গেলে আপনার 284 টাকা আপনার কমিশন থাকে, ঠিক আছে। তো এখন 284 টাকা যদি আপনার কমিশন থাকে, তো 715 টাকা যদি 20 টাকা বিক্রি করেন তাহলে 5 টাকা লাভ, ঠিক আছে। এভাবে করে আপনি যত বেশি বিক্রি করতে পারবেন এই অফারটা 999 টাকা তার ফোনে রিচার্জ যাবে, ঠিক আছে। তো তার থেকে যদি 999 টাকায় নেন সেক্ষেত্রে আপনার কমিশন 284 টাকা। আর যদি 899 টাকা নেন সেক্ষেত্রে আপনার কমিশন থাকবে 184 টাকা, ঠিক আছে। এভাবে করে আপনি যত বেশি তার কাছ থেকে নিতে পারবেন তত বেশি কমিশন থাকবে আপনার, বুঝতে পারছেন?
তো তারপর বাংলালিংক সিমের কিছু অফার আপনাদের দেখাই। তো বাংলা লিঙ্কে ক্লিক করলাম, বাংলা লিঙ্কে যতগুলি অফার আছে ওই অফারগুলি আপনাদের সামনে শো করতেছে। যেমন আপনাদের দেখিয়ে দিচ্ছি কমিশনগুলি, যেমন 998 টাকা হইতেছে রেগুলার মূল্য, 60 জিবি প্লাস 1000 মিনিট, আর এটা আপনার কিনা মূল্য পড়তেছে 605 টাকা, ঠিক আছে। তো এখন আপনাদের দেখিয়ে দিই যে 998 বিয়োগ 605, তো 8 থেকে 5 গেলে হইতেছে 3, 9 9, 6 থেকে 3 গেলে 3, 393 টাকা কমিশন। দেখতে পাচ্ছেন অবিশ্বাস্য অফার। অফারটা হইতেছে আপনার ওই 60 জিবি প্লাস 1000 মিনিট, ঠিক আছে। 393, ও এখানে লেখাই আছে দেখা যায় 393 টাকা ডিসকাউন্ট, তারপরে এখানে 344 টাকা ডিসকাউন্ট, 289 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। তারপরে 241 টাকা ডিসকাউন্ট, 211 টাকা ডিসকাউন্ট, 69 টাকা, তারপরে এখানে 53 টাকা, 167 টাকা। তো এভাবে করে দেখেন আমাদের এই টেলিকমে কত কমে রেটগুলি দিতেছে, ঠিক আছে। আমাদেরকে যে অফারগুলি দিতেছে তারা, সেই অফারগুলির রেট কত কম আমাদের এই মামুন রেজা টেলিকমে, ঠিক আছে। তো চাইলে আপনারা অ্যাকাউন্ট নিয়ে আমাদের এই টেলিকমে কাজ করতে পারেন। এই টেলিকমটা অনেক দিন যাবৎ আমাদেরকে সার্ভিস দিয়ে আসতেছে ইনশাল্লাহ, ঠিক আছে। তো তারপরে দেখেন আপনাদের রবি সিমের অফারগুলি একটু দেখিয়ে দিই। তো তার জন্য আমি রবি সিমের লোগোর উপর ক্লিক করলাম। তো এখানে দেখেন কমিশনগুলি শুধু দেখিয়ে দিই। যেমন দেখেন এখানে 311 টাকা, 152 টাকা, 230 টাকা, 109 টাকা, 158 টাকা, 185 টাকা, 120 টাকা, তারপরে 137 টাকা, ঠিক আছে। তো এখানে দেখেন অসংখ্য অফার দেয় এই টেলিকমে। আপনাদের যে অফারগুলি দিতেছে কতগুলি করে অফার দিতেছে এবং আপনারা দেখেন যে রেটগুলি কেমন, ঠিক আছে। তো দেখেন আপনারা যদি একটু ভিডিওটা ফুল ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আমি আপনাদের সম্পূর্ণ ড্রাইভগুলি দেখাতে পারতেছি, ঠিক আছে। তো তারপরে এয়ারটেল সিমের লোগোর উপর যদি ক্লিক করি তো দেখেন এয়ারটেলেও কতগুলি করে অফার দিতেছে, ঠিক আছে। তো এখানে দেখেন 244 টাকা ডিসকাউন্ট, 165 টাকা, 155 টাকা, 155 টাকা, 147 টাকা, 169 টাকা, 230 টাকা, ঠিক আছে। তো তারপরে দেখেন 130 টাকা, 130, 120, 125, 109, ঠিক আছে? তো এই অফারগুলি আপনারা নেবেন কিভাবে, ঠিক আছে? তো যেমন আমি এই অফারটা নিব 75 জিবি 1500 মিনিট 30 দিন, আমি এই অফারটা নিব, ঠিক আছে? তো এই অফারটা নেওয়ার জন্য সরাসরি আপনি এই অফারের যে লেখাটা আছে এই লেখার উপর ক্লিক করবেন। করার পরে আপনি যে নাম্বারে অফারটা নেবেন ওই নাম্বারটা এখানে দিবেন, ঠিক আছে? তো আমি যেমন আপনাদের দেখিয়ে দিচ্ছি, তো দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন এই যে অপশনটা আছে, এখান থেকে টেনে এখানে শেষ করবেন, ঠিক আছে? তো এখানে টেনে শেষ করলে দেখবেন যে আপনাদের এই অফার, আপনি যে অফারটা নিতে চাইতেছেন এটার সাকসেস দেখাবে, ঠিক আছে? তো সাকসেস দেখালে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার এই অফারটা চলে যাবে, ঠিক আছে? তো আমার অ্যাকাউন্টে যেহেতু ব্যালেন্স নেই ওই জন্য আর পুরোটা দেখাতে পারলাম না। তো আশা করি যে বুঝতে পারছেন যে আপনারা কীভাবে মামুন রেজা টেলিকমের অফারগুলি দেখবেন, ঠিক আছে? এবং কীভাবে ড্রাইভ কমিশনগুলি দেখতে হয় তা আপনাদের কিছুটা হলেও দেখাতে পারছি। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। যাদের অ্যাকাউন্ট লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্ট নিতে পারবেন। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।